বাসায় মেহমান আসলে ভালো, আসলে কত সুন্দর ভালো মন্দ খাওয়া যায়, আবার না আসলে আরও ভালো, খরচও বেঁচে যায়। এটা কিন্তু আমার কথা লয়, আমার এলাকার অনেক মানুষই কয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। এটা একটা কথার কথা, আসলে বাসায় মেহমান আসলে আমার অনেক বেশি ভালো লাগে। অনেক ভালো ভালো খাবার আয়োজন করা হয়, খাওয়া হয়, তাদের সাথে গল্প করা হয়, ঘোরা যায়। আমি নয়, আমার মনে হয় অনেক মানুষই আছে যারা মেহমান আসলে অনেক খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলার থেকেই কিন্তু অনেক রহমত বরকত আসে সেই সংসারে। যে সংসারে মেহমান আসে সে সংসারে অনেক রহমত বরকত আসে। একজন চোরকেও যদি মেহমান মনে করে তাদেরকে আদর আপ্যায়ন করা যায়, তাও কিন্তু সে সংসারে আল্লাহ বরকত দিয়ে দেয়। এটা হয়তো আমরা সবাই জানি। যাই হোক, মেহমান তেমন কেউ না, আমার বাসায় এসেছে আমার মা আর আমার বোন, আর তাদের আয়োজনেই, তাদের উপলক্ষে আজকে পিঠা বানানোর জন্য চলে এসেছি। যদিও আমি মাঝে মাঝে পিঠা বানাই, কিন্তু আমার মায়ের মতো এত সুন্দর হয় না। প্রত্যেকটা মায়ের হাতের প্রত্যেকটা খাবারই কিন্তু প্রত্যেকের কাছে অনেক প্রিয় হয়, অনেক মজার হয়। যাই হোক, আজকে অনেক দিন পরে কিন্তু চাউলের গুঁড়ি করে নিয়ে এসেছি। দুই মাস পার হয়ে গেছে কোরবানি ঈদের, তাও কিন্তু এখনো পর্যন্ত মাংস রুটি খাওয়া হয়নি। অনেক পছন্দের এই খাবারটা, তারপরেও খাওয়া হয়নি। একা একা বানাইতে গেলেও বিরক্ত, খেতে গেলেও মজা লাগে না। আর আপনাদের ভাইয়া যেহেতু অসুস্থ ছিল, গরুর মাংস খাওয়া একদমই তার জন্য মানে উপযুক্ত সময় ছিল না, অনেক সমস্যা হয়ে যেত, এজন্যই আসলে খাওয়াইনি। যাই হোক, আজকে কিন্তু এরকমভাবে মাংস রুটি বানাবো এটা ভাবতেও পারিনি। আজকে বানাতে চেয়েছিলাম, কিন্তু আবার কি মনে হলো যে না, রাত্রিবেলা বানাবো না। আজকে আমার মেয়ের পছন্দের তিলের পিঠা আর আমার পছন্দের চিতই পিঠা বানাই। আর আমার পছন্দ আর আপনাদের ভাইয়ার পছন্দ একদম সেম। আমি মিষ্টি জিনিস একদমই পছন্দ করি না, ভালো লাগে না। আমার ছেলেও তেমন একটা খেতে চায় না, কিন্তু তেলের পিঠা আমার মেয়ের অনেক বেশি পছন্দ। যাই হোক, আমার মা যখন এই গুঁড়িগুলো সুন্দরভাবে গুলে নিচ্ছিল, তখন আমি ভালোভাবে দেখতেছিলাম যে আমার পিঠা এত সুন্দর হয় না কেন। যাই হোক, এদিকে কিভাবে বানায় সেটা সুন্দরভাবে দেখে আমি একটু সাথে সাথে দেখতেছিলাম যে কিভাবে এটা ভাজে। মনে হচ্ছিল খুবই সহজ, আমিও পারবো, কিন্তু বানাইতে গেলে একদম মায়ের মতো পারফেক্ট হয় না। যতই হোক মা তো মায়ের মতো, আমরা এভাবে করতে গেলে আমারও মায়ের মায়ের মতো এরকম বয়স হতে হবে। আমি এখানে মা ভাজতেছিলাম, ভিডিও করতেছিলাম, আর বারবারই রুমে গিয়ে বসতেছিলাম, এত বেশি গরম ছিল। তারপরও বারবার এসে এসে একটু করে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এখানে তেলের পিঠেগুলো ভাজার পরে গরম গরম আমরা খেয়ে নিচ্ছিলাম। আমি অবশ্য বেশি পিঠা খেতে পারি না, তেলের পিঠা দেখলেই আমার কেমন জানি লাগে। তারপর অনেকদিন পর যেহেতু করেছিল একটা খেয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ রেস্ট করে ফ্যানের বাতাসে বসে থেকে আবার বললাম চলো আমরা চিতই পিঠা করে খাই। আজকে যেহেতু মুরগির মাংস রান্না করেছিলাম, তাই গরম গরম চিতই পিঠা দেখে তো অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের ভাইয়ার যেহেতু অনেক বেশি পছন্দ, তাই আমার মাকে বললাম যে সুন্দর করে ভাজো, তোমার হাতের পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, যখনই চাউলগুলো গুঁড়ি করে নিয়ে এসেছে তখন আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ এইগুলো একদমই সাদা হয়নি। ওই মিলিয়ে কি যেন ভাঙানো হয়েছিল, এই জন্য চাউলগুলো একদমই সাদা হয়নি, ধবধবে সাদা হতো কিন্তু সেরকম হয়নি। দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন পিঠাটা কিন্তু তেমন একটা সাদা দেখা যাচ্ছে না, কিন্তু স্বাদ গন্ধ টেস্ট সবই ঠিক ছিল। এটা তো আর আমরা জানতাম না যে কি হয়েছে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।